এভাবে হোটেল চালালে যে ব্যবসায় লাল বাতি জ্বলবে। তপন, আরে এই তপন, কোথায় গেলি হতচ্ছাড়া?
এই তো আমি কর্তা, বলুন কি করতে হবে?
বলি কোথায় গিয়েছিলিস হারামজাদা, হ্যাঁ? এই বেলায় হোটেল খুলবি কখন আর বাজারে যাবি কখন?
আমি কি করব বলুন, আমি তো সকালবেলা এসেছি, এদিকে পদ্মঝি এখনো আসেনি।
ওই ঝিরা রোজ রোজ দেরি করে, এবার না ছাড়লেই নয়।
তাহলে খুব ভালো হয় কর্তা, আমি দেশের বাড়ি থেকে নতুন একটা ঝি খুঁজে আনবো।
সেও তো পারিস না, এতদিন ধরে বললাম একটা রাঁধুনি তো আনতে পারিসনি।
ওই যে ওই যে এসেছে।
তোরা তো দেরি হলো কেন রে পদ্ম?
আর বলো না কর্তা, ছোট ছেলেটার খুব জ্বর, সারা রাত ওকে নিয়ে সজাগ ছিলাম, তাই আসতে পারিনি গো কর্তা।
মিথ্যা কথার বাহার দেখো, এত মিথ্যা কথা বলে মেয়েটা।
এই পুরা মুখ, কি বললি? কি বললি আমাকে?
না না, কিছু বলিনি গো পদ্মা দিদি, তোমায় কি আমি কিছু বলতে পারি?
হয়েছে হয়েছে, তোমরা ঝগড়া বন্ধ করো। তপন, তুই তাড়াতাড়ি গিয়ে বাজার আন, আমি দোকান খুলছি। আর পদ্ম, গিয়ে দোকানের সামনের দিকটা পরিষ্কার করে ফেল, কয়েকটা টেবিল পেতে রাখ, বুঝলি?
ঠিক আছে, যাচ্ছি আমি। আরে আরে আরে, এটা কি হলো? তুই সব ময়লা আমাদের হোটেলের সামনে রাখছিস কেন রে? তোদের হোটেলের সামনে এমনি তো ময়লা, আমি আর কি রাখবো রে? ময়লা? কিসের ময়লা? আমাদের হোটেল একদম পরিষ্কার থাকে, উল্টে তোরা রোজ ময়লা ঝেড়ে যাস। ইস, আমাদের বয়েই গেছে ওখানে ময়লা রাখতে। এখন তবে কি করছিস রে? একটু আগেই তো ময়লাগুলো রাখলি। রেখেছি তো বেশ করেছি। কি করবি তুই আমার? হ্যাঁ, কি করবি? আমি তোকে কিছু করতে পারবো না ভেবেছিস? দাঁড়া, তবে দেখাচ্ছি মজা।
কি হয়েছে রে? ওখানে তো চেঁচামেচি কিসের?
দেখো না বাবু, ও রোজ আমাদের হোটেলের সামনে ময়লা রেখে যায়, আজ না করলাম তাতেই ঝগড়া লেগে গেল। ময়লা ফেললে তো না করবি, আমি কখনো ওদিকে ময়লা ফেলেছি নাকি? দেখেছো দেখেছো, আবার মিথ্যে কথা কইছে। একটু আগেই তো এই ময়লাগুলো ফেললি তুই।
আহ সুমতি, রাখতে সব, ওদের সাথে ঝগড়া করে তুই পারবি? আরে ওদের হোটেলে লোক যায় না কি না, সেই জন্য আমাদের উপর এত ক্ষোভ।
তা ঠিক বলেছ, যেই না খাবারের ছিঁড়ি ওখানে আবার মানুষ যাবে। বলি কুকুর বিড়ালও ওদের খাবার চেখে দেখবে না।
আহ সুমতি থাম তো, যা যা দুটোই ঘরে যা, একটু পর লোকজন আসবে। আর তোরা শুরু করলি ঝগড়া, হ্যাঁ? এসব ঝগড়া দেখলে মানুষ এদিকে আসবে নাকি?
ঠিক বলেছো গো, ওই পোড়ামুখির কথা একদমই ভুলে গেছিলাম। বাবু আমায় বারবার ঝগড়া করতে মানা করেছেন।
বেশ বেশ, এবার তবে যা, আমাকেও শান্তি দে।
শুনেছিস ওই হতচ্ছাড়ির কথা শুনেছিস? আমাকে বলে নাকি কিনা ঝগড়াটে।
ও তো বলবেই, সত্যি কথা বলতে একদম ওর মুখে আটকায় না।
কি কি বললি তুই?
না না, আমি বলেছি তোমার মতো ভালো মানুষের নামে এমনটা বলা ঠিক হয়নি। তোমার রান্না খারাপ সেটি বলতে পারে, তাই বলি তোমার চরিত্র নিয়ে কথা, না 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 না, তা মানা যায় না পদ্ম দিদি।
বুঝেছি, তুই ওদের দলে, তোদের কাউকে কিচ্ছু বলে শান্তি নেই। মা গো, কয়টা ভাত দিতা মা, আজ 3 দিন ধরে না খেয়ে আছি। এই যে শুরু হয়েছে, এখন ফকির ফাকরা আসতেই থাকবে। এটা লঙ্গরখানা না হোটেল, বুঝলে? তোমাদের খাইয়ে ব্যবসা লাটে তুলতে পারবো না। এখন যাও, যাও তো দেখি, এখান থেকে বিদায় হও।
ও দিদি, কর্তা কি বলে গেছিল ভুলে গেলে? কাউকে খালি মুখে বিদায় না করতে, খদ্দেররা খেপে গেলে ব্যবসায় লাল বাতি জ্বলবে।
খদ্দের না চাই, দেখছিস না একটা ভিখিরি। ভিখিরি হলেও তো আমরা মানুষ মা, এমন করছিস কেন? দে না কটা ভাত দে। ঠিক আছে বসো, তরকারিটা হোক তারপর দিচ্ছি। অতপন দে তো আনাজপাতিগুলো দে, ওগুলো দিয়ে কোনো রকমে সিদ্ধ করি। সে কি মা, তরকারিতে ফোড়ন না দিয়ে রান্না করবে? ও তরকারি খেতে পারবে মানুষ? খেতে না পারলে আমার কি, আমার কাজ সেদ্ধ করা, তাই করে দিচ্ছি। না না মা, এ কথা বললে কি চলে? খাবার যদি ভালোই না হয় তাহলে খেয়ে তৃপ্তি হবে না। এতই যখন কথা বলছো তখন একটু তুমি রান্নাটাও করে দেখাও না, কেমন মজা হয় দেখি। ঠিক আছে মা।
এই গোপাল দাদা, আরো দু প্লেট ভাত দাও তো, আর একটু তরকারি দিও। দিচ্ছি দিচ্ছি, দাঁড়া। আরে ও তপন, ভাত দে দুটো।
ভাত তো শেষ কর্তা।
ভাত শেষ? বলিস কি? আজ তো আগের মতোই চাল দিয়েছি। তোরা কি মেরেছিস নাকি ওখান থেকে?
না না কর্তা, আমরা কিছুই নিইনি। আজকে তরকারিটা ভালো হয়েছে তো, তাই সবাই খাচ্ছে বেশি।
তরকারি ভালো হয়েছে বলিস কি রে? হ্যাঁ দাদা, আজকের খাবারটা অন্যরকম ছিল। নতুন রাঁধুনি নিয়েছো নাকি? রাঁধুনি? না তো, রাঁধুনি আসবে কোথা থেকে? ও তাহলে ভালোই, যদি এরকম খাবার হয় তবে তোমার লোকের অভাব হবে না। আবার এসো ভাই, হ্যাঁ, সন্ধ্যায় ভালো তরকারি আছে। ঠিক আছে, ভালো হলে আরো কয়েকজনকে নিয়ে আসবো। হ্যাঁ রে, এত ভালো তরকারি কে রান্না করেছে? পদ্ম বুঝি?
দূর চাই, পদ্ম কি রান্না করতে পারে নাকি? এ তরকারি রেঁধেছে এক ভিখিরি।
ভিখারি? আরে ভিখারি এত ভালো তরকারি রান্না করতে পারে?
হ্যাঁ গো, তার হাতের খাবার একেবারে অমৃত।
ও, ও আছে এখনো?
রান্নাঘরেই আছে, পদ্ম কেবল খেতে দিল।
বেশ বেশ, চল তো আমার সাথে।
বলি, খাওয়া হলো তোমার? হ্যাঁ মা, অনেক দিন পর পেট ভরে খেলাম। ঠিক আছে ঠিক আছে, এবার যাও, তোমাকে বিদায় করে আমি আবার ভাত চড়াবো।
পদ্ম, পদ্ম আছিস ঘরে?
আসি কর্তা।
এ এক ভিখিরি এসেছিল, চলে গেছে?
না, যায়নি, ওই ওই যে ওই যে ওই যে সে।
ও, তুমি সেই যার রান্না খুব ভালো?
এই একটু আধটু রাঁধতে পারি আর কি।
তা দেশের বাড়ি কোথায় তোমার? এখানে কি করো?
দেশের বাড়ি শিমুল পারুল। গায়ে কেউ আমায় ভাত দেয় না বাবা, তাই শহরে এসেছি কাজ করে খাবো বলে, কিন্তু 3 দিন ঘুরেও কোনো কাজ পাইনি।
আমার হোটেলে কাজ করবে তুমি?
তোমার হোটেলে? হ্যাঁ হ্যাঁ, করব করব। তা কি কাজ করতে হবে বলো?
তুমি আজকে থেকে রাঁধুনির কাজ করবে। তোমার মাইনে 3000 টাকা।
3000 টাকা? এত টাকা আমাদেরও কখনো দাওনি কর্তা।
তোরা যা পেয়েছিস তাই ঢের। এখন থেকে উনি রান্নার কাজ করবে, পদ্মকে সাহায্য করবি।
ঠিক আছে বাবা, আমি তবে তোমার হোটেলে কাজ করব। দেখেছো কর্তা, আমাদের হোটেলে আজ কেউ আসছে না।
হ্যাঁ রে, তাই তো দেখছি। এতদিন ওই হোটেলে কেউ যেত না, দুদিন ধরে সবাই হুমড়ি খেয়ে পড়েছে। হ্যাঁ,
ওখানে নতুন রাঁধুনি রেখেছে, তার রান্নার জোরেই সবাই ওখানে যাচ্ছে।
ও কি তবে আমার চেয়েও ভালো রান্না করে?
তাহলে আর বলছি কি, ওর হাতের রান্না যে খায় সেই পাগল হয়ে যায়।
তাহলে আমাদের কি হবে রে? হ্যাঁ, খদ্দের না আসলে যে হোটেল চালানো যাবে না।
আমাদের এবার তল্পি তল্পা গুটিয়ে বাড়ি ফিরতে হবে। আর এক মাস এভাবে চললে ব্যবসায় লাল বাতি জ্বালানো কেউ থামাতে পারবে না।
না না, আমি বেঁচে থাকতে আমার ব্যবসায় কোনোভাবেই লালবাতি জ্বলতে দেব না।
তাহলে আমাদেরও রান্নার লোক রাখতে হবে, তোমার ওই একঘেয়ে রান্নায় আর চলবে না।
রান্নার লোক যে ভালো হবে তার কি নিশ্চয়তা আছে? তার চেয়ে আমিই রাঁধবো। পরের বার থেকে কিছু পদ পরিবর্তন করে অল্প দামে বিক্রি করব।
কি কি করবে গো শুনি?
এখন শীতকাল, এখন কম দামে অনেক শাকসবজি পাওয়া যাবে, সেগুলো দিয়ে কিছু রান্না করব।
বেশ বেশ, তাহলে ভালো হবে।
এখন যা, কাজ শুরু কর গিয়ে, আমি বাজারে গিয়ে কিছু সবজি কিনে আনি।
শোনো দিদি, তোমার যা যা লাগবে সব এনে দিয়েছি, তুমি কেবল মন দিয়ে রান্না করো।
সে নিয়ে তুমি চিন্তা করো না ভাই, রান্নায় কোনো কমতি হবে না।
তা আমি জানি, কিন্তু চারদিক দিয়ে শত্রুরা যেভাবে তাকিয়ে, সেজন্য বড্ড ভয় হয়।
কর্তা, ও কর্তা, খবর শুনেছো? আমাদের যে সর্বনাশ হয়েছে।
সে কি পদ্ম, কি অঘটন ঘটিয়েছিস আবার?
কি হলো, কি হলো দিদি?
আর বলিস না তপন, আমাদের সর্বনাশ হয়ে গেছে রে। একটু আগে কি দেখে এলাম জানিস?
কি দেখলে?
আমাদের হোটেল রেখে সবাই পাশের হোটেলে যাচ্ছে।
পাশে হোটেল? তার মানে মানিকের হোটেলে যাচ্ছে, কিন্তু কেন?
হ্যাঁ গো হ্যাঁ, শুনেছি ওরা শাক পাতা দিয়ে একটা নতুন খাবার রান্না করেছে, ওটা নাকি খেতে খুব মজা আর দামেও কম। সেই খাবারের লোভে সবাই ওই হোটেলে যাচ্ছে।
কি এমন খাবার যেটার জন্য এত হুড়োহুড়ি?
যা ভেবেছিলাম তাই, মানিক শেষ অবধি জিতে গেল। এখন আর আমাদের কাছে কেউ আসবে না।
এত চিন্তা করো না ভাই, ব্যবসায় উত্থান পতন থাকবে, তবে শেষমেশ দেখবে সবাই আমাদের এখানেই আসবে।
তাই যেন হয় দিদি, তাই যেন হয়। থামো সবাই, আজকে কেউ আসবে না আমার হোটেলে।
সে কি গো, কেউ না আসলে আমাদের চলবে কি করে?
কিভাবে আর চলবে, হয়তো হোটেলটাই বন্ধ করে দিতে হবে।
হোটেলটা বন্ধ হলে আমরা যে না খেয়ে থাকবো কর্তা, কেউ আমাদের কাজ দেবে না।
তোরা কোনো কাজ না পেলে আমি কি করব? হ্যাঁ, সব কিছুতেই কেন আমাকে জড়াতে হয়?
মাথা ঠান্ডা করো ভাই, এখনো এমন কিচ্ছু হয়নি যে হোটেল বন্ধ করে দিতে হবে।
হওয়ার কি বাকি আছে দিদি? সবাই ওই হোটেলে যাচ্ছে, এভাবে চলতে থাকলে যে বাড়ি জমি বিক্রি করতে হবে।
ওসব কিচ্ছু লাগবে না, আমাদের ব্যবসা তুলতে চাইলে নতুন পদ, খদ্দেরদের নতুন খাবার দিতে হবে। নতুন খাবার? সেটা আবার কি?
আমি বুঝেছি, ওই মানিকদের মতো শাকসবজির মতো কিছু। হ্যাঁ?
না, সেরকম নয়, আমরা আরো মজাদার খাবার রান্না করব।
মজাদার? আর মজাদার কি খাবার আছে? আর দামের দিকটাও তো দেখতে হবে। অধিক দামে জিনিস বানিয়ে অল্প টাকায় বিক্রি করলেও তো হবে না।
না, আমি যে খাবার রান্না করব সেজন্য বেশি কিছু লাগবে না।
কি রান্না করবে গো তুমি পিসিমা?
এবার আমি রান্না করব দেশের বাড়ির গুঁড়ো মাছ। দেশের বাড়ির গুঁড়ো মাছ? সেটা আবার কি? আমাদের দেশের বাড়ির খাল বিলে এক জাতের গুঁড়ো মাছ পাওয়া যায়। মাছগুলো খেতে যেমন সুস্বাদু, দামেও খুব সস্তা। যদি একবার সেই মাছ শহরের হোটেলে আনা যায়, তবে আর ক্রেতার অভাব হবে না।
তাই নাকি? বেশ, তবে যাও না, গিয়ে কিছু মাছ নিয়ে এসো।
সেজন্য আমি একলা গেলে তো হবে না, আমার সাথে একজন লোক যেতে হবে।
বেশ বেশ, তবে তপন তুই যা, দিদির দেশের বাড়িতে গিয়ে গুঁড়ো মাছ নিয়ে আয়।
ওগো, আমিও যাব তোমাদের সাথে। আহা, কতদিন দেশে যাই না।
বেশ, তবে তুইও যা, কিন্তু বেশি দিন দেরি করতে পারবি না। আমি এ কদিন হোটেল বন্ধ করে বিশ্রাম নেব।
ঠিক আছে ঠিক আছে, আমরা তবে রাতে ট্রেনেই রওনা দিব।
হ্যাঁ পিসিমা, তাই ভালো হবে।
ওয়ে মানিক দাদা, এক প্লেট ভাত দাও তো।
কি রে ভায়া, হঠাৎ আমার দোকানে যে? তুমি তো এখানে আসো না কখনো।
আর বলো না, দুদিন ধরে গোপাল কাকু দোকান খুলছে না।
সে কি, তার আবার কি হলো? সুমতি, সুমতি, তুই কিছু জানিস?
গোপাল দাদা দোকান ছেড়ে দিয়েছে কর্তা, আজ সকালে সে খবর পেলাম।
দোকান ছেড়ে দিয়েছে? বলিস কি রে, কে বলেছে এ কথা?
কেউ বলেনি কো, আমি কাল দেখলাম পোটলা পুটলি নিয়ে ওরা দেশের বাড়িতে চলে গেছে।
বেশ বেশ, তবে নিশ্চিন্ত হওয়া গেল, আর কোনো ভয় নাই, এখন নিশ্চিন্তে ব্যবসা করা যাবে।
হ্যাঁ গো, আর কোনো চিন্তা নেই, কেউ আমাদের এখন বিরক্ত করবে না।
সে না হয় বুঝলাম, এখন তাড়াতাড়ি কিছু খেতে দাও।
হ্যাঁ হ্যাঁ, তুমি বসো। সুমতি, ওকে ভাত দে।
হ খুড়িমা, আর কত দূর তোমার গ্রাম? হাঁটতে হাঁটতে যে পায়ে ব্যথা হয়ে গেল। ওই তো আর একটুই দূর, ওই যে তাল গাছ দেখা যাচ্ছে, সেইটাই আমাদের গ্রাম। এই রোদের মধ্যে কি হাঁটা যায়? অ তপন, ছাতাটা ধর না খুড়িমায়ের ওপর, বৃদ্ধ মানুষ, এত তাপ কি সহ্য করতে পারে?
কে কে যায় ও পথ দিয়ে?
আমি মোড়ল মশাই।
ভোলার মা, তুমি এতদিন পর?
ভোলা মরে যাওয়ার পর আর গায়ে ফিরতে ইচ্ছে হয়নি, আজ একটা কাজে আসলাম।
বেশ বেশ, তা ওরা কারা?
আমি শহরের এক বড় হোটেলে রাঁধুনির কাজ করি, ওরা আমার সহকারী।
বাবা বাবা বাবা, তোমার ভাগ্য দেখছি পাল্টেছে ভোলার মা। যে একবেলা খেতে পেত না, সে আজকে শহরের রাঁধুনি, আবার তার সহকারীও আছে।
সব ওপরওয়ালার দয়া, তিনি সদয় হয়েছেন বলে এত দূর যেতে পেরেছি। তা বিমল কোথায় আছে বলতে পারেন?
কোথায় আর থাকবে, মাছ ধরছে হয়তো, আবার বাড়িতেও থাকতে পারে। তা ওর কাছে কি দরকার?
কিছু মাছ লাগবে আমার। আচ্ছা, আমি ওর বাড়িতে গিয়েই দেখি।
একটু যে শান্তিতে মুড়ি খাবো সেই উপায় নেই, খেতে বসলেই ছেলে মেয়েগুলো ঘিলে ধরে। গিন্নি রে, ও গিন্নি, কইরা মুড়ি দাও তো।
বিমল, অবিমল, বাড়ি আছিস বাবা?
আর বেশি, তা এতদিন পর কোথা থেকে এলে?
শহরে ছিলাম বাবা। তা তোদের খবর কি?
আর বলো না পিসি, দারিদ্রতা একেবারে ঝেঁকে বসেছে। সারাদিন কাজ করেও কোনো কুল পাচ্ছি না।
এতগুলো বাচ্চা নিলে কি সাশ্রয় হবে? যা আনো তা তো খাওয়া দাওয়াতেই চলে যায়।
আমার ছানাপোনা নিয়ে কিছু বলবেন না আপামনি, ওরা একসময় আমার শক্তি হবে।
সে অবধি তো যেতে হবে। আজকে একটা দুটো বাচ্চা থাকলে সহজে মানুষ করতে পারতে।
কথাটা মন্দ বলনি, কিন্তু ভুল যে করে ফেলেছি, এখন কোনো উপায় নেই।
এখন আর ভুল না করলেই হলো। তা তোর চলে কি করে রে বিমল?
কিভাবে আর চলবে, মাছ ধরি আর বিক্রি করি, যা দেয়া তাতে পোষায় না তেমন।
আমাকে কিছু গুঁড়ো মাছ দিতে পারবি বাবা? আমি সেজন্য এত দূরে এসেছি।
এ আর এমন কি কথা, কালকে নিয়ে যেও।
না বাবা, কাল নয়, আমার আজই লাগবে। আর সেজন্য তোকে আমি 1000 টাকা দিব।
1000 টাকা? কি বলো কি!
শহরে আমাদের হোটেলের জন্য তোমার ওই গুঁড়ো মাছ দরকার। যদি রোজ মাছ পাঠাতে পারো তবে আরো অনেক টাকা পাবে।
ঠিক আছে ঠিক আছে, এ তো ভালো কথা, আমি রোজ মাছ দিয়ে আসবো তাহলে।
ঠিক আছে, তবে আজ থেকেই শুরু কর।
বেশ, আমি যাচ্ছি। গিন্নি, জালটা দাও তো।
যাক, অবশেষে মাছগুলো আনতে পেরেছি।
হ্যাঁ রে, অনেক কষ্ট হয়েছে এগুলো আনতে। পরের বার থেকে কষ্ট হবে না, ওই সব মাছ পাঠিয়ে দিবে।
বাবা বাবা বাহ, তাহলে তো আরো ভালো। এখন তবে রান্না বান্না শুরু করে দাও। আজকে সকালে গুঁড়ো মাছের তরকারি দিয়েই খাওয়া শুরু হবে।
ঠিক আছে, আমি তবে রান্নার আয়োজন করছি। পদ্মমা, তাড়াতাড়ি মাছগুলো কুটে ফেলতো, আর আমি ভাতের হাঁড়িটা বসিয়ে দেই। যাচ্ছি খুড়ি।
বিল কত হয়েছে দাদা? 30 টাকা। বলো কি, এত ভালো খাবার খেয়ে কেবল 30 টাকা হয়েছে? আমরা অন্যদের মতো নয় ভায়া, যা খরচ হবে তার বাইরে কিঞ্চিত লাভ করি। পুকুর চুরি এখানে হয় না। ভালো কথা বলেছ দাদা। কদিন শাক পাতা খেয়ে 50টা করে টাকা দিয়ে এসেছি, ওরকম খাবার কি মানুষ খায়? এখন থেকে আমার দোকানে এসো, রোজ সকালে দেশি গুঁড়ো মাছের চচ্চড়ি পাবে। তার বলতে কালকে থেকে সবাইকে নিয়ে আসবো।
কর্তা, খবর শুনেছো কর্তা? আমাদের যে সর্বনাশ হয়ে গেল।
কি হয়েছে সুমতি? আবার কিসের সর্বনাশ? এখন তো আমাদের প্রতিদ্বন্দ্বী কেউ নেই।
ওই গোপাল দলবল নিয়ে ফিরে এসেছে কর্তা। সকাল থেকে সব মানুষ ওর হোটেলেই যাচ্ছে।
এখানে এত ভালো খাবার রেখে ওখানে যাচ্ছে কেন? পাগল নাকি লোকগুলো?
আরে ওদের মাথা ঠিক আছে। ওই হোটেলে কম দামে সুস্বাদু গুঁড়ো মাছ খাওয়াচ্ছে, সেজন্য সবাই হুমড়ি খেয়ে পড়েছে।
ও এই কথা। বুড়োটা তাহলে পালায়নি, ঘাপটি মেরে এতদিনে নতুন পদ নিয়ে ফিরেছে।
হ্যাঁ গো, এখন আমাদের কি হবে?
কি আর হবে, ব্যবসা বন্ধ করে বাড়ি যেতে হবে।
না না, তা হতে পারে না, বাড়ি বসে থাকলে খাবো কি?
তবে তুই এক কাজ কর সুমতি, গোপালের হোটেলে গিয়ে কাজ নে, আমি আর তোকে রাখতে পারবো না।
সে কি কথা, এতদিন ধরে পরিশ্রম করে এই হোটেল আমি সাজালাম, আজ আমাকেই তাড়িয়ে দিচ্ছ?
তাড়াচ্ছি না রে আমি, আসলে আমি হেরে গেছি গোপালের কাছে। ওর যে ইচ্ছে শক্তি আর বুদ্ধি আছে তা আমার নেই। আমি হোটেলে ব্যবসা একেবারে বন্ধ করে দিচ্ছি, বুঝলি?
কিন্তু ওখানে গেলে যে পদ্মের সাথে আবার ঝগড়া হবে আমার।
তখন আর হবে না, তোরা এক দলের হয়ে যাচ্ছিস।
বেশ, তুমি যখন আমায় রাখলে না, আমি ওই হোটেলেই যাচ্ছি, দেখি একটা কাজ জুটানো যায় কিনা।